তোরা কি ফুল চুরি করতে যাচ্ছিস? ফুল চুরি করতে যাচ্ছিস?
না না,
আমি যাচ্ছিলাম হচ্ছে হুইল চেয়ার আনতে আমার দিদি। Hey guys, good morning, welcome to my new blog. তো আজকের ব্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, কেননা আমি হচ্ছে বাইরে যেতে চলেছি, মানে হচ্ছে রাস্তায়, তো আমার দিদি বাড়িতে। আর কেন যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি, চলো। গাইস তো এটা দেখো কোথায় গেছে, মানে এখানে কাঁটাতার আছে, কাঁটাতার পেরিয়ে তারপরে পাঁচিলের উপর দিয়ে চলে গেছে ওই পারে, কারণ ওখানটা হচ্ছে নার্সারি। হয়তো যত সম্ভব ফুল তুলতে যাচ্ছে, মানে চুরি করতে।
সর্ষের তেল ছিল এক বোতল ফেলে দিল, আমার এটা ছিল।
ওখানে সর্ষের তেল কি করে? তোরা কি ফুল চুরি করতে যাচ্ছিস? ফুল চুরি করতে যাচ্ছিস?
না না।
গাইস তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন আমি যাচ্ছিলাম হচ্ছে হুইল চেয়ার আনতে। আমার দিদি বাড়িতে হুইল চেয়ারটা রয়েছে, তো সেটাকে আমি এখন নিয়ে আসবো বাড়িতে। যেহেতু কালকে আমি এক জায়গায় যেতে চলেছি, তো হুইল চেয়ারটা আমার খুবই দরকার। আপাতত জন্য আমি এখন টোটোতে আছি, আর আমার টোটোতে আছে আমার ভাই, তো টোটো চালাচ্ছে। তো চলো আপাতত দিদির বাড়িতে পৌঁছে যেয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। গাইস তো যেটার জন্য এসেছিলাম সেই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো অনেকটা কষ্ট হলো, ওখানে ব্লগিং করিনি, তার কারণ হেলিকপ্টারের মতন বড় বড় মশা ছিল, তো মশা মারবো না ব্লগিং করবো, সেজন্য আমি এখন বেরিয়ে এসে ব্লগিং করতে হচ্ছে। তো চলো হুইল চেয়ার তো নিয়ে নিয়ে হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে বাড়ির দিকে যাচ্ছি, আর এটা হচ্ছে এখানে স্কুল না কি যেন হয়, তো যাই হোক হবে। তো সোজা রাস্তায় এখন আছি, দেখি বাড়ি যেতে কতক্ষণ লাগে। হুইল চেয়ার আনতে। গাইস তো চলে এসেছিলাম বাড়িতে হুইল চেয়ার নিয়ে এসে, তো এখন চলো বাড়িতে ঢুকবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর রাস্তায় থাকবো না, তো চলো বাড়ির দিকে যাই।